ওয়াও মাশাআল্লাহ, কত কালার কম্বিনেশন দেখেন, হিউজ কালার চলে আসে আমাদের শপে। তো এইগুলোর প্রাইস হবে মাত্র পাঁচশো বিশ করে কিনুন, একদম অফার প্রাইস দিয়েছি রমজানের রমজানের জন্য। আগে ছিল পাঁচশো পঞ্চাশ ছয়শো টাকা করে, বর্তমান প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো বিশ টাকায় পাচ্ছেন একদম পাইকারি প্রাইসে চান্দিনী সিল্ক শাড়িগুলো কিনুন। আর অবশ্যই কিন্তু কালার গ্যারান্টি পাবেন হান্ড্রেড পার্সেন্ট। আপনারা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি পাবেন মাত্র তিন দিনের মধ্যে। আর অর্ডার কনফার্ম করলে আপনার ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আর আপনার ঢাকায় হচ্ছে আশি টাকার চার্জ, ঢাকা বাইরে দেড়শো টাকার চার্জ। আর আমাদের শপে এসে নিতে পারবেন সরাসরি, আমি অ্যাড্রেসটা দিচ্ছি। বাংলার শাড়িওয়ালা শপ নাম্বার হচ্ছে, আর দোকান নাম্বার হচ্ছে ছেষট্টি নুরানি মার্কেট চারতলা চলে আসবেন। আর এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, এটা হচ্ছে গাউসিয়ার উত্তর পাশে আমাদের মার্কেটটা, নুরানি মার্কেট চারতলা চলে আসবেন। আর এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর অর্ডার কনফার্ম করলে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। শাড়িগুলো খুলে খুলে দেখাও। এটা আপনার আঁচলটা আর পুরো বডি দেখেন মাশাআল্লাহ, যেটা যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করুন, মাত্র পাঁচশো বিশ করে আপনার অফার দাম। মাশাআল্লাহ, কালার কন্ট্রাস্টগুলো দেখেন, একদম প্রিমিয়াম লুক। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো বিশ করে। তো এই শাড়িগুলো একদম ঝটপট অর্ডার করতে হলে আমাদের ইনবক্সে চলে আসবেন, একদম পাইকারি প্রাইসে পাবেন মাত্র পাঁচশো বিশ টাকা করে আপনার। ওকে মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার আঁচল আর পুরো বডিটা হবে, প্রাইস সেম থাকবে মাত্র পাঁচশো বিশ করে। ঝটপট অর্ডার করুন, চৌষট্টি জেলায় ঘরে বসে অর্ডার কনফার্ম করুন, মাত্র দেড়শো টাকা চার্জে আপনার। আর অর্ডার কনফার্ম করলে হান্ড্রেড পার্সেন্ট ডেলিভারি চার্জ দিতে হবে। মাশাআল্লাহ, এটা হচ্ছে আঁচলটা আপনার আর পুরো বডি দেখেন মাশাআল্লাহ, একদম প্রিমিয়াম শাড়ি পাচ্ছেন, কালার গ্যারান্টি পাচ্ছেন মাত্র ছয়শো বিশ বিশ টাকার শাড়ি মাত্র পাঁচশো বিশ টাকা কিনুন, মাত্র পাঁচশো বিশ করে কিনুন। আগে ছয়শো পঞ্চাশ ছিল, সাড়ে পাঁচশো ছিল, এখন এক মাসের জন্য অফার দিয়েছি মাত্র পাঁচশো বিশ করে চান্দিনী সিল্ক শাড়িগুলো একদম অফার প্রাইসে কিনুন। দেখ মাশাআল্লাহ, কালার কন্ট্রাস্টগুলো দেখেন, premium sari, premium look, wow. Price same থাকবে মাত্র পাঁচশো বিশ করে আপনার। ওয়াও মাশাআল্লাহ, এটা হচ্ছে সেঞ্চুরি আপনার, কালার গ্যারান্টি আছে হান্ড্রেড পার্সেন্ট। আর অবশ্যই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, সবসময় আপডেট ভিডিও পাবেন। মাশাআল্লাহ, এটা হচ্ছে আঁচলটা আর পুরো বডি দেখেন, এটা সবগুলো কিন্তু ভাইরাল ডিজাইন আপনার। আপনারা চাইলে আমাদের নিয়ে কিন্তু সারা বাংলাদেশে আপনার ব্যবসা করতে পারবেন। একদম অফার প্রাইস দিয়েছি মাত্র পাঁচশো বিশ করে চান্দিনী সিল্ক শাড়িগুলো। এটা কিন্তু একদম নতুন চলে আসছে আপনার, একদম নতুন চলে আসছে, প্রাইস সেম থাকবে মাত্র পাঁচশো বিশ করে আপনার। মাশাআল্লাহ, এটা আঁচলটা এটা হবে আর পুরো বডি দেখেন মাশাআল্লাহ, একদম premium sari, premium colour, premium design আপনার। প্রাইস সেম থাকবে মাত্র পাঁচশো বিশ করে আপনার। ঝটপট অর্ডার করুন। এটা আঁচল আর পুরো বডি দেখেন মাশাআল্লাহ, premium colour, premium design, price same থাকবে মাত্র পাঁচশো বিশ করে। মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক সুন্দর আঁচল আর পুরো বডি দেখেন মাশাআল্লাহ, প্রাইস সেম থাকবে মাত্র পাঁচশো বিশ করে। এটা আঁচল হবে আর পুরো বডি দেখেন হাফ হাফ কালার আপনার, half half design, century design এটা আপনার, প্রাইস সেম থাকবে মাত্র পাঁচশো বিশ করে। জ্যান্ত ময়ূর মনে শাড়ির উপর বসে রয়েছে আপনার দেখেন, সাদা লাল কন্ট্রাস্টের মধ্যে আপনার। সামনে পয়লা বৈশাখ আছে, পয়লা বৈশাখও নিতে পারবেন শাড়িগুলো, একদম পানি দামে পাবেন মাত্র পাঁচশো বিশ করে। ওয়াও, এটা আঁচলটা এটা হবে আর পুরো বডি দেখেন মাশাআল্লাহ, একদম তাজা গোলাপ শাড়ির উপর বসে রয়েছে আপনার। শাড়িটার প্রাইস মাত্র পাঁচশো বিশ করে আপনার, অফার প্রাইসে কিনুন মাশাআল্লাহ। এটা আঁচল আর পুরো বডি এটা হবে, প্রাইস সেম থাকবে মাত্র পাঁচশো বিশ করে। ঝটপট অর্ডার করুন। আর আমাদের পাইকারি দোকান কিন্তু আমাদের এখানে কিন্তু ইউজ কালেকশন চলে আসে, আমাদের পাইকারি দোকানে চলে আসবেন, সবসময় আপডেট ভিডিও পাবেন। একদম পানির দামে কিনুন শাড়িগুলো, পাঁচশো বিশ টাকা চান্দিনী সিল্ক শাড়িগুলো পাচ্ছেন অফার প্রাইসে আপনার। খোলো এটা খোলো, এটা হচ্ছে ভাইরাল ডিজাইন আপনার, বাটিক ডিজাইন আপনার টু শেডের মধ্যে। চাইলে এটা ব্লাউজ পিস সহ নিতে পারবেন, ব্লাউজ পিস সহ নিলে ছয়শো তিরিশ করে পড়বে, আর শুধু শাড়ি পাঁচশো বিশ। মাশাআল্লাহ, আঁচল আর পুরো বডি দেখেন, কালার কন্ট্রাস্টগুলো দেখেন, আর হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কালার গ্যারান্টি পাবেন। আর এইগুলো কিন্তু গায়ের সাথে লেগে থাকবে, একদম সফট, অনেক কমফোর্টেবল শাড়িগুলো পরে আরাম পাবেন। এটা আঁচল হবে আর পুরো বডি দেখেন মাশাআল্লাহ, কালারটা কত সুন্দর নিখুঁত কালার আপনার, একদম মাল্টি কালার। ওয়াও, এটা অনেক সুন্দর আঁচল আর পুরো বডি দেখেন, রেড কম্বিনেশন, পাটটা মাল্টি পার, আঁচলটাও মাল্টি, প্রাইস সেম থাকবে মাত্র পাঁচশো বিশ করে কিনুন মাশাআল্লাহ। এটা কিন্তু অনেক সুন্দর পদ্ম ফুলের মধ্যে আপনার ডিজাইনটা আপনার দেখেন মাশাআল্লাহ, ইউনিক কালার। এই ডিজাইন কিন্তু একদম নতুন চলে আসছে আপনার, প্রাইস সেম পাবেন। এই ভিডিও যাই দেখবেন সবই পাঁচশো বিশ করে দাম মাশাআল্লাহ। কালার কন্ট্রাস্টটা দেখেন, একদম গোলাপ ফুলের নিউ ভার্সনের শাড়িগুলো কিনুন পাঁচশো বিশ করে আপনার, মাত্র পাঁচশো বিশ, মাত্র পাঁচশো বিশ চান্দিনী সিল্ক শাড়িগুলো। ওয়াও, কত সুন্দর সুন্দর কালারগুলো দেখেন। এটা কিন্তু বাটিক ডিজাইন আপনার, চন্ডি বাটিক ডিজাইন আপনার, এটা প্রাইস সেম থাকবে, চান্দিনী সিল্কের উপরে করা এগুলো, প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো বিশ করে আপনার মাশাআল্লাহ। কালার কন্ট্রাস্টটা দেখেন কত সুন্দর কালার কন্ট্রাস্ট গোলাপের মধ্যে আপনার, প্রাইস সেম থাকবে মাশাআল্লাহ। কালার কন্ট্রাস্টটা দেখেন, এটা সাদা কাঠ গোলাপ আপনার, এটা দুইটা কালার হবে, একটা হলো কালোর মধ্যে, একটা সাদার মধ্যে, প্রাইস সেম থাকবে। ওয়াও, কত সুন্দর কালার, এটাও সেম প্রাইস মাত্র পাঁচশো বিশ টাকা আপনার মাশাআল্লাহ। এটা তিনটা শেড হবে আপনার, আঁচল বডি পাটটা দেখেন, বডি শেডটা দেখেন মাশাআল্লাহ, প্রাইস সেম থাকবে। এটা হচ্ছে ব্ল্যাক এ সেঞ্চুরি আপনার, প্রাইস সেম থাকবে মাত্র পাঁচশো বিশ করে আপনার, মাত্র পাঁচশো বিশ টাকায় শাড়িগুলো কিনুন চান্দিনী সিল্ক শাড়ি, এক এক ডিজাইন পাবেন। এই ভিডিওতে না হলে আপনার পঁচিশটা তিরিশটার উপরে ডিজাইন আছে আপনার, সবগুলোই একই সেম প্রাইস পড়ে পাঁচশো বিশ করে পার পিস মাশাআল্লাহ। এই এটার মধ্যে কিন্তু চারটা কালার হবে, বাটিক ডিজাইন আপনার, প্রাইস সেম থাকবে মাত্র পাঁচশো বিশ করে মাশাআল্লাহ। একদম পাঁচশো বিশ টাকায় পাচ্ছেন দেখেন ভাইরাল শাড়িগুলো। ওয়াও, এটা আঁচল হবে আর পুরো বডি দেখেন মাশাআল্লাহ, একদম প্রাইস সেম থাকবে মাত্র পাঁচশো বিশ করে মাশাআল্লাহ। এটা আঁচল আর পুরো বডি দেখেন মাশাআল্লাহ, প্রিমিয়াম কালার। আর অবশ্যই আমাদের শপে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট আমাদের দোকান, সরাসরি শপে এসে নিতে পারবেন। আর আমাদের এখানে ফুল ডিটেলস দেওয়া থাকবে। আর আমাদের শপের নাম হচ্ছে বাংলার শাড়িওয়ালা, শপে চলে আসবেন। আপনার নুরানি মার্কেট শপ নম্বর ছেষট্টি, ঢাকা নিউ মার্কেট ঢাকা বারোশো পাঁচ। আর এটা গাউসিয়া মার্কেট উত্তর পাশে নুরানি মার্কেট চারতলা চলে আসবে, এলিভেন রোড পড়ছে। আর এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল ফেসবুক নাম হচ্ছে
শাড়ি শপ মেলা।
শাড়ি শপ মেলা। তো আমাদের নামটা চেঞ্জ করা হয়েছে, আমাদের এই শপটা আমাদের ইউটিউব চ্যানেল ফেসবুক পেজটা ফলো রাখবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।